কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
kakabau আমরা করে যাই, এটা আমাদের ফোর্থ kakabau এবং আমার মনে হয় VijaynagarerHirey ভেরি ওয়েল রেড একটা উপন্যাস সুনীলদার তৈরি। এবং আজকে যে আমরা প্রথম আমাদের যাত্রা শুভ হোক, এবং এই বছরের শুরুতেই আমরা যাত্রা শুভ হোক বলছি। এবং যে বাচ্চাদের কাছে আমরা এসেছি, অনেকেই ভাবেন হয়তো যে বাচ্চারা বাংলা সাহিত্য থেকে দূরে। আমরা আমাদের বাংলার শিশু সাহিত্য is a huge strength. আমাদের প্রচুর শিশু সাহিত্য নিয়ে উপন্যাস আছে এবং দারুণ দারুণ কাজ আছে। আমরা খুব কম ছবি বানাতে পারি শিশুদের জন্যে, কিন্তু এইখানে এসে যেটা ভালো লাগছে যে এই জেনারেশনও তারা kakabau পড়েছেন, তারা এক্সাইটেড, আগামী ছবিটা কবে আসবে, তাদের বই নিয়ে এসছেন আমাকে দিয়ে সই করানোর জন্য। আমার মনে হয় আমাদের না, যখন আমরা এই সিনেমাটা বানাই, যখনই বানাই, ততদিনে দু আড়াই তিন বছরে বাচ্চারাও বড় হয়ে যায়, আর একটা প্রজন্ম আসে। তো আমাদের একটা দায়িত্ব থাকে টু মেক এই kakabau সন্তুর ব্র্যান্ডটাকে কোথাও একটা সিনেমার তো একটা একটা বড় এক্সপোজার দেয়, সেটাকে কোথাও একটা বাঁচিয়ে রাখা, সেটাকে মানুষের জেনারেশন পর জেনারেশন কাছে এটা পৌঁছানো। আমি আমার পোস্টে হয়তো আপনারা দেখেছেন যে কিছুদিন আগে সিয়াটেলে দুটি বাচ্চা তাদের ক্রিসমাসে kakabau সেজে তারা আমার সাথে কানেক্ট না, আমার বোন পাঠিয়েছে তাদের কোনো এক বন্ধু, মানে it's just came to me, তারা আমাকে চেনেও না, জানেনও না। এই বাচ্চা দুইটুকু বাচ্চা, তারা kakabau সেজে ক্রিসমাসের ট্রি এর পাশে ছবি তুলে পোস্ট করছে। Kakababu is a huge connect. আমার মনে হয় we have done Vijaynagar এবং হাম্পি একটা ঐতিহাসিক জায়গা। এর আগে আমরা যে কাকাবাবুগুলো করেছি, আমরা ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় কাজ করেছি ইন্টারন্যাশনালি। এইটা সুনীলদার আরেকটা গল্প বিজয়নগর, আমার মনে হয় সবাই জানেন, একটা ইতিহাস লুকিয়ে আছে বিজয়নগরের সঙ্গে, তার সঙ্গে kakabau এবং সন্তুর জার্নি, এবং এইবারে অ্যাড হয়েছে জোজো। আমার শিওর যে বাচ্চারা প্রচুর Enjoy করবে এবং এনজয়ও যেরকম করবে, আগেকার মানে আগেকার কেন বলবো, সাহিত্যিকদের গল্পেতে একটা অসম্ভব মজা থাকে, তারা যেন একটা গল্প বলে, তার সঙ্গে সঙ্গে সাহিত্যকেও বলতে থাকে, ইতিহাসকেও বলতে থাকে। এই ইতিহাসগুলো কোথাও একটা মনে হবে অনেকের কাছে নতুন, বা তারা এটা গুগল, এখন তো গুগল হয়ে গেছে, তো গুগল করে অনেক তাড়াতাড়ি জানতে পারবে। সো এইটা না আমাদের ভারতবর্ষকে আবার রিইনভেন্ট করারও একটা জায়গা, নতুন করে চেনা যে আমাদের ইতিহাসগুলো ছিল। I think that's a that's our film.